তৈরি করা খুব সোজা, একদম ইজি প্রসেস, বেশি মানে উপকরণ লাগে না। তো এগুলো আমি চপার দিয়ে তো কাটতে পারি না, আমার চপার নেই। আর আজকে রেসিপিটা হবে দুর্দান্ত জেলি, Orange Jelly recipe. এটা দোকান থেকে এতদিন এনে কিনে খেয়েছি, এখন আর দোকান থেকে কেউ কিনে খাবে না আজকে রেসিপিটা দেখার পরে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে আমার ভিডিওটি দেখে নেওয়া যাক কীভাবে অরেঞ্জ জেলি তৈরি করব।
হরে কৃষ্ণা,
রাধে রাধে বন্ধুরা। তো ভিডিওটা শুরু করার প্রথমে সবার কাছে আমার এই অনুরোধ, যদি আজকে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে নিচে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে করে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ একদম মন থেকে। সবাই খুব ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনা করি। তো দেখুন, কথা বলতে বলতে আমার কমলালেবুগুলো কাটা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি। দানাগুলোকে একটু বার করে ফেলে নেব।
এই যে কি সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে এটা মিক্সিতেও অরেঞ্জের কোয়াগুলোকে বার করে আপনারা গ্রাইন্ড করে রস বার করে নিতে পারেন। বিচিগুলো, দানাগুলোকে অবশ্যই আগে ফেলে নেবেন, আর আমিও ফেলে নিয়েছি। তো আমি মিক্সিতে করব না, আমি আমার ছেলে ছোটোবেলার একটা যে লেবু রস বার করা যেটা রয়েছে না, সেটা দিয়ে করব। তো আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, জুসারেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। রসটা নিয়ে বার করে নিয়ে নেওয়া কথা। তো এই দেখুন, এটার মধ্যে দিয়ে আমি বার করব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে ঘুরালে রসটা পুরো ছেঁকে নিচে পড়বে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নিচ্ছি। এরকম পুরো বেরিয়ে গেছে রসটা, খুব সহজেই বেরিয়ে যাচ্ছে রসটা। আর লেবুগুলোর মধ্যে প্রচণ্ড রস। তো এই আমার এই কমলা লেবুর যে খোসাটা, এটা আমার লাগবে, আমি ফেলে দেবো না। আমি বলবো লেবুটা দিয়ে আমি, খোসাটা দিয়ে আমি কি করবো সেটা আমি বলে দেবো ভিডিওতে। আর এই যে দেখুন, রসটা আমি ছেঁকে ছেঁকে নিয়ে নিচ্ছি। এইভাবে করে সমস্ত লেবুগুলোর রসগুলো আমি বার করে নেব। তো সব বার করা হয়ে গেছে। এবার যে কমলা লেবুর যে খোসাগুলো পড়েছে যেগুলো এটার মধ্যে, সেগুলোকে আমি বার করে একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে নিয়ে নেব। এই যে এই পাল্পগুলো, এর মধ্যে প্রচুর রস থাকে, সেই রসটা আমি বার করে নিয়ে নেব। নিয়ে গিয়ে একটা পরিষ্কার কাপড় নিয়েছি, পরিষ্কার কাপড়ের মধ্যে আমি এগুলোকে, পাল্পগুলোকে নিয়ে যতটা সম্ভব আমি রসটা বার করে নেব। এইভাবে দিয়ে দিলাম। দেখুন কত রস বেরোচ্ছে।
এগুলো ফেলে দিলে তো রসটার মধ্যে চলে যেত। এই যে কতটা রস বেরিয়েছে। এরকম চিপে চিপে সমস্ত রসটা আমি বার করে নিলাম দেখুন। আর এবার আমি কাপের মধ্যে ঢেলে দিলাম মাপ করার জন্য। পুরো কাপটা ভর্তি হয়নি, পুরো কাপটা ভর্তি হলে 200 গ্রাম হতো, কিন্তু 200 গ্রামের থেকে কম আছে। তো এটা বাটির মধ্যে ঢেলে এটাকে আমি ঢেকে এবার একটা সাইডে করে দেবো। এবার আমি এই যে লেবু খোসাগুলো রেখেছি সেটাকে আমি একটু কাজে লাগাবো। এবার একটা ছুরি নিয়ে এবার কেটে সাদা অংশগুলোকে চেঁচে চেঁচে বার করে নেব। এই অংশগুলো তিতো হয়, এগুলোকে লাগবে না, এগুলোকে বার করে দিতে হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। খুব সাবধানে বার করতে হবে। তো বন্ধুরা, অনেকদিন ভাবছি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। তো বন্ধুরা, আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, আমার ভিডিও প্রতিদিন আমি আপলোড করতে পারি না, আমি একা একা আমার খুবই অসুবিধা হচ্ছে। আমার আগে ছেলে ভিডিওগুলো করে দিত, এখন তো ছোট সময় পায় না, নিজের ওর গিটার শেখায়, অনেক প্রচুর স্টুডেন্ট, সেই স্টুডেন্টদের নিয়ে ও সময় দিতে পারে না আমাকে, তো আমাকে একা একাই শ্যুট করতে হয়। আর অত ভালো আমি শ্যুট করতে পারি না বন্ধুরা, আমি শিখছি এখনও। আর এডিটিং করতে হয়, সবই আমাকে করতে হয়, আর বাড়ির কাজ সমস্ত কিছু আমাকে একা একা করতে হয় বলে আমি সেরকম টাইম দিতে পারছি না ভিডিওর পিছনে। কিন্তু মনে ভীষণ কষ্ট হয় আমি করতে পারি না বলে, চেষ্টা করি কিন্তু করে উঠতে পারছি না বন্ধুরা। প্লিজ আপনারা আমাকে একটু মানিয়ে নেবেন, আপনারা আমাকে একটু হেল্প করবেন বন্ধুরা। আর আমার বাড়িতে দুটো মেয়ে পিজি থাকে, তাদেরকে একটু দেখতে হয়, তাদেরকে রান্না বান্না করে দিতে হয়, সবটাই করতে হয় একা একা, বাজার হাট থেকে আরম্ভ করে ঘরে সমস্ত কিছুটাই করতে হয়। তো আমি একা করে উঠতে পারছি না বন্ধুরা, আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আমি কথা দিচ্ছি, আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, আমি একটু সময় সুযোগের অপেক্ষায় রয়েছি। তো দেখুন এইভাবে আমার সমস্ত যতটুকু দরকার, সমস্তগুলো লাগবে না, সবগুলো লাগবে না, যতটুকু দরকার ততটুকু আমি নিয়ে নিয়েছি। আর আমি এগুলোকে খুব পাতলা পাতলা করে কাঁচি দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। আমি চপার দিয়ে কাটতে পারি না বলে, চপার নেই যদিও, আর ছুরি দিয়ে আমি কাটতে পারি না, আমার কমফোর্টেবল হয় না। আমি বটি দিয়েই সব কিছু সবজি কাটি, এই জন্য আমি কাঁচি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিলাম। তো এইভাবে যতটুকু লাগে আমি ততটুকু নিয়ে নিয়েছি, নিয়ে এবার রসের মধ্যে দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আর একটু ছিল সেটাও কেটে নিচ্ছি। তো এবার চিনি নিয়ে নেবো কাপে মাপ করে, যতটুকু রস ততটুকু চিনি লাগবে আমার। তো চিনিটা আমি নিয়ে নিলাম। তো চিনি রস সবগুলো একসাথে আমি মিক্স করে দেবো। এই পাত্রটার মধ্যে আমি বসাবো, তো এই পাত্রটার মধ্যে আমি চিনিটা ঢেলে দিলাম।
তো কাপের চিনিটা লেগেছে, সেটা রস দিয়ে আমি আবার এটাকে একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। এবার রস, চিনি, সমস্ত উপকরণগুলো ভালো করে একটু মিক্স করে নেব স্প্যাচুলা দিয়ে, এভাবে করে। এবার ঢেকে রাখলাম। এবার আমার একটা জিনিস লাগবে, একটু লেবু, পাতি লেবুর রস লাগবে একটা লেবুর রস আমি বার করে নেব। এই রসটা আমার লাগবে জ্যাম তৈরি করতে। তো লেবুটা যেহেতু ছোট, ওটার মধ্যে ঘুরছে না, তো হাত দিয়ে চিপে চিপে রসটা বার করে নিলাম। তো একটা লেবুর রস আমি নিয়ে নিলাম ছেঁকে। এবার রসটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সমস্ত উপকরণগুলো আমি একটু মিক্স করে নেব স্প্যাচুলা দিয়ে। তো মিক্স করে নিলাম। এবার এটাকে ঢেকে রেখে দিলাম। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসটাকে ধরিয়ে দেবো। ধরিয়ে আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে বসিয়ে দেবো। মিশ্রণটা বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে, যেহেতু চিনি রয়েছে। তো সময় নাড়বো। আর এটা আমি 25 থেকে 30 মিনিট পর্যন্ত জাল দেবো মিডিয়াম ফ্লেমে। তো বরফ উঠে গেছে দেখুন, আর কালারটা একটু কেমন হয়েছে তার জন্য আমি একটু এটার মধ্যে দেখতে সুন্দর লাগবে, দেখার সুন্দর জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম এর মধ্যে। আমার যেহেতু কালারটা আমার পছন্দ না, তবু কিছু করার নেই, যেহেতু ভিডিও বানাচ্ছি বন্ধুরা, ভিডিও বানাবার জন্য ইউজ করতে হয় ফুড কালার, তো একটু দিয়ে দিলাম দেখতে সুন্দর হবে বলে। এটা খাওয়ার স্বাদের কোনো তফাৎ হবে না, একটু দেখার রঙের সৌন্দর্যের জন্য দিলাম। তো হয়ে গেছে এবার প্রায় 30 মিনিটের কাছাকাছি। এইবার দেখুন মিশ্রণটা প্রায় আমার হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে আমি একটু নিয়ে ঠান্ডা করতে দিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে। এই যে দেখুন, এই যে একদম উঠে উঠে আসছে, একদম ঘন হয়ে গেছে। তো এবার এটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হলে, একটু গরম থাকা অবস্থা অবস্থা বোতলের মধ্যে ঢেলে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে জমে গেলে বোতলে ঢালা যাবে না। একটা কাচের বোতল আমি পরিষ্কার করে গরম জল দিয়ে পরিষ্কার করে ফুটিয়ে আমি এটাকে শুকিয়ে রেখেছিলাম। তো এবার আমি পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, এরকম যদি ঘরের মধ্যে জ্যাম বানানো যায় তাহলে বাজার থেকে কে কিনবে বলুন? আর এটা বাচ্চার থেকে বড় সবাই ভালোবাসবে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অসম্ভব টেস্টি হয়েছে। একটুকু বাড়িয়ে বলছি না বন্ধুরা, আপনারা নিজেরাই যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে খেতে আর কতটা টেস্টি। এই যে আমি অরেঞ্জের যে খোসাগুলোকে কুচি কুচি করে কেটে দিয়েছি, তার জন্য অরেঞ্জের ফ্লেভারটা খুব দারুণ হয়েছে, তার জন্য কোনো আলাদা করে এসেন্স ব্যবহার করতে হয়নি।
অসম্ভব মজার হয়েছে। আমার ছোট ছেলের তো খুব পছন্দ হয়েছে, বলছে মা তুমি খুব সুন্দর হয়েছে, কী করে করলে গো মা এত টেস্টি। তো দেখুন আপনাদের কেমন লাগছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ পছন্দ হয়েছে। পছন্দ হলে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।